Outskirts
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
প্রান্তদেশ, কিনার, সীমান্ত, উপান্ত, প্রান্ত, উপকণ্ঠ, বহির্ভাগ, শহরতলি, প্রান্তবর্তী স্থান, সীমান্ত অঞ্চলসমূহ ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Border, edge, margin, outside, externals ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
সেন্টার ওয়ার্ডটি,
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
The resort is located on the outskirts of Dhaka.